হই আমার গাথা মালা শুকাইয়া গেল সখী বন্ধু এলো না, আমার গাথা মালা শুকাইয়া গেল সখী বন্ধু এলো না, বিদেশেতে চাইয়া বন্ধু ভুইলা যাইও না, আমার গাথা মালা শুকাইয়া গেলা সখী বন্ধু এলো না।
ও জবেদা বোন, তুই হাত মা বোন কত বিড়ি বেরিয়েছিল।
বলিস নি বোন, বিড়ি বাঁধতে হবে আমাকে জানিস।
হ্যাঁ আমাকে ডাকিস না তো একটু।
দেখবো কি, আমি একটু সকালে বসেছি কেন না আমার বুঝতেই পারছিস এখন ওই দুটো গ্রুপ আছে আমার জানিস বোন, একটা সপ্তাহের গ্রুপ আর একটা মাসের গ্রুপ।
ও কথা বলিস নি, আমারও গ্রুপ লাগে তিনটি, সপ্তাহ দুটো আবার মাসের একটা।
ওয়ারি জ্বলনতে মরিয়েছি, মাসে আমাকে তিন হাজার টাকা লাগে।
হুম
এদের কালকে আবার সপ্তাহের গ্রুপ চলে এসছে দেখতে দেখতে, ইয়া দেবো না ওয়া দেবো না, সংসার চালাবো বিড়ি বেড়ি সংসার সব চালাইতে হয়েছে, বুঝতে পারলি বোন? আচ্ছা সায়রা বোন, তোর মাসের সপ্তাহ কত, মাসের গ্রুপ কত লাগে?
বল বোন। সাতশো কুড়ি টাকা লাগে বোন।
আমার তিন হাজার করে লাগে সব মাসে, আর সপ্তাহে লাগে আটশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
আর এদের সংসারে হাল তো বুঝতে পারছিস, আর সেই সুলালা তো কাজ কাম কিছু করে না, মদ খায়ের পথে পথে ঘুরে ঘুরে বেড়ায়।
ও বোন রে বোন, আমার স্বামী ও গেঁদা খেয়ে বেড়ায় করতে করতে ঢুকে বসু। ও বোন তুই তো সবসময় অঙ্গে লেগে থাকে আর সবসময় গান গেয়ে থাকিস তুই, কি ব্যাপার?
বল বোন। শোন বোন, আমি এখন ছেলে পেলে বলে গান গাচ্ছি, আমি আইপড়তে গান গেয়ে তিন চারটে ছেলে পেলেকে লাইন মেরে লাইন মেরেছিলাম, যে লাস্টে পরে এই মদ খেয়ে সুলালার পল্লায় পড়েছি, পড়ে জীবন খাটা হয়ে গেল আমার জানিস।
সেই যুগ ছেড়ে দে বোন, এখন তোর বয়স ইয়ে হয়ে গেছি।
তাহলে একটু ধর মানুষ মানুষ বুড়ি হয়ে যায়, মানুষের মন কোনোদিন বুড়ি হয় না, বুঝতে পারলি? তার লেগে একটু গান গাই, আমার মনে একটু রস বেশি, সেই কারণে লেগে, বুঝতে পারলি তো?
বলবো কি তোর রস।
আর আমি ধরো ওই কাজে ঝামেলা ঝই ঝাঞ্ঝাট অসুখ আমি পছন্দ করি না, ভালোবাসি না খুব। আমি একটু রস মানে রসিক লোক, সেই ছোটবেলা থেকে আমার মা বাবা জানে, আমার শ্বশুর শাশুড়িরাও জানে। আর এই সুলালার পাল্লায় পড়ছি পড়ি বিড়ি মাইতে মাইতে জীবন কানা হয়ে গেল। গ্রুপের পয়সা, দু দুটো গ্রুপের পয়সায় সংসার চালানো, ছেলে পিলিতে লাগাবানি অনেক ঝামেলা, বুঝলি? তুই তো তাও তো স্বামী ইনকাম করে,
আমার সঙ্গে কি ইনকাম করে করতে করতে কেন খেয়ে বেড়ায়
গেঁজা খেলেও তার বুদ্ধি আছে। দেখ আমি দেখি, আমি আমি জানি সে তো
তা কিছু বুদ্ধি জানিস তুই, তুই যেভাবে বলছিস আমার ভাতার কাছে থাকিস তুই,
তোরা বা কিরকম কিরকম কথা হয়েছে বা তোর তোর ভাতার কাছে থাকতে যাবো কিসের লেগে আমি?
তা বলছিস কিন্তু।
কেন তোর ভাতার ধান করতে যাচ্ছি সকালবেলা, এটি পাট ছাড়া দিয়েছে, আমরা চোখে দেখতে পাচ্ছি না নাকি?
হ্যাঁ তুই দেখতে দিলি আমার ভাতার কাছে শুইতে দিলি, যেভাবে বলছিস তো তাই তো হয়েছে তোর ঘৃণার কথা।
আমি সেখানে শুতে যাবো? তোর আবার ঘৃণার তোর আবার ঘৃণার কথা। হম, তুই এটা কি ঢুকিলে সে বিড়ি বাজার করে করে মানে কুতুল করতে এসেছিস নাকি আমার সাথে? তুই
তুই তো কেন করবো, তুই কুতুর করছিস, তুই যেভাবে বলছিস আমার ভাতার কাছে শুয়ে থাকিস তুই,
শুই থাক না, কথা বলছিস তুই কিরকম কথা বলছিস কেন? তুই আমাদের স্বামীরা কি করে দেখ, কোনো কাজ কাম করে?
ঠিক কথাই বলছিস তোকে।
তোদের স্বামীরা কাজ কাম করে দেখতে পাই না আমরা ওরকম।
হ্যাঁ করি করি বেড়ায় দেখবি না মনে আসবি ঘক ঘক করে আসতে আসবি
তুই শুন সারিয়া মানু, তুই কুদুল করিস নি?
বল। আমি কদিন করে তুই কুদুর করছিস?
কুদুল করছিস, আমি দেখতে পাচ্ছি কুদুল করছিস, কুদুল কুদুল লাগার লাগে এসেছিস তুই।
না না, তুই যা বলছিস আমার ভাতের কাছে শুয়ে থাকিস থাকিস,
তোর দেখা কথা বারবার করিস নি, আমি আমি কিন্তু বেড়ে এগিয়ে যাবো।
তাদের বলছিস না কোথায় রে? তোর ভাতের খাটে অমুক করে তমুক করে।
কেন তোর মতন আমি ওই ওই তোর ভাতা যখন বিদেশ যায় তখন ওই ওই ফখরুল তোর বাড়িতে আসে না আসে ওই পাড়ার লোকেই জানে।
হ্যাঁ ওই তো, তখন তো তোর সাথে পাড়ার সাথে কারো মেয়ে নাই, কাজই করিস বুঝলি তোমাকে।
না না, পাড়ার সাথে মেলে আমি লোকের সাথে কাজ করে করে বেড়াই যাবে, আমার স্বভাব পেশা তোদের মতন, তোদের মতন করে করে বেড়াই আমরা।
হ্যাঁ দেখ সবাই বলে, সবাই বলে। হ্যাঁ তোদের মতন ভাই দেখ সবাই কাজ কার মিলে দেখ, তুই কাজটা মিলে তো।
হ্যাঁ, তুই তোর কার সাথে মেলাছে, তোর কার সাথে মেলাছে, যা তোকে কে ডাকতে যায়, তুই তো আমার বাড়িতে উঠে এসেছিস।
হ্যাঁ ডাকবি না দেখবি না, দেখ পাড়াতে দেখ। হ্যাঁ তো তুই তো তুই তো দেখ সবাই কি দেখ দেখ কি সবার সঙ্গে তোর সাথে কাজ করার এই আছে, তোর কার সাথে মিলে
আমার এটা লোক এটা সাইরা বানু তো আমাকে বেশি, তুই বেশি আমাকে বেশি আগাইস নি কো। কি কার সাথে কার আছে, ওই পাড়ার সাথে কার সাথে মেলাছে কই বল, ওই কার সাথে মেলাছে বল আমাকে।
বেশি ধরা পড়ে সব লোকের নাম করছিস কেন?
হ্যাঁ, তোর মতন যে ফখরুল তোর বাড়িতে আছে, আমার বাড়িতে কে আছে কই বল একদম না।
হ্যাঁ হ্যাঁ দেখ আছে না আছে, ওই হামিদ আছে, ওই ইয়ে আছে, মুবারক আছে, দেখা দেখা আছে না।
হ্যাঁ, তোর মতন, হম, তোর মতন আছে। ও তো ও তো আমাকে তো ঘি দিয়ে খাতুড়ি তুলিস নি কো আমাকে তো।
হ্যাঁ হ্যাঁ মাঝে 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 দেখা তো বাড়িতে আছে কিনা আছে দেখবি, আমার বাড়িতে কেউ আসে না।
হম, না আসে না, তোকে জানি নি, ওই তো ফখরুল তো নাম করে দিলাম ডাইরেক্ট, ওই ফখরুল তোর বাড়িতে আছে দেখতে পাই না আমি।
হ্যাঁ নামটা মাঝে কোনদিন আমাকে ডাক ডাক যাবে।
যা সত্যি তুই বাড়ি যা, তোকে কে ডাকতে গেছিল তোকে?
হ্যাঁ না।
সত্যি মা গিয়ে লোকের নাঙের কাছে থেকে থেকে বেড়াই, আর আমার কাছে এই রেশি বলে লোকের মানে আং ভাতা ধরে ধরে বেড়াইছি একেবারে, কি একবারে একেবারে নাং ভাতা ধরে দিতে বেড়াই না। তোদের মতন লাই আমরা কুদুল করি না, কেউ বুঝতে পারবে না কু। তোর মতন ওই আজ সাঁঝ লাগবে, আজ লাগবে, আজ লাগবে আসবে, ও আসবে, আজ লাগবে আসবে, আমাদের বাড়িতে তা কেউ আসে না কু। হ্যাঁ, এসেছি এসেছে একবারে কি একদিন বিড়ি বাড়িতে এসেছি, এসে কোথাকার কথা কোথাকার কথা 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 না, মাসির থেকে পিসির দরদ বেশি। একদিন বিড়ি বাড়িতে আসবে, এসে আমি কাজে করি বেড়া, তোদের মতন কাজে করি বেড়া একবারে। যা, তোকে বিড়ি বাড়িতে আসতে হবে না কু, যা।